আমরা যদি বিভিন্ন রকমের আজাব দিছে প্রথমে করোনা ভাইরাস দিছিল আহারে জেডি মনে করেন যে বারো মাস সুদ খাইছে যারা এল এক লাখে তিরিশ খাইছে তিরিশে পুষাইছে না পরে তেরো দশ বাড়াইছে চল্লিশ পর্যন্ত নিয়ে খাইছে কেন তে বা তিন আটটা দিয়ে গিয়ে মসজিদ বেড়ে লাগছে আর বা তো না করোনা ইয়া পড়তে আছে রে ও মা কই কইয়া ছিলেন দিয়ে গিয়ে মসজিদ পড়ছে আটটা দিয়ে পড়ছে যেতে ঈদের নামাজ পড়ছে না তেও করোনাকালীন মসজিদ গেছে গেছে নি গেছে মনে করেন যে মাস ছয় মাস কোনো মতো পড়ছে যখন শুনছে ভ্যাকসিন বার করে লাইছে তখন তার নামাজ রোজা নাই তখন নামাজ সাইরা দিয়ে ছাইরা দিয়ে ফেরে লইছে আবার তে তার শুধু খানা শুরু করছে গেছে গা এই গজব তো আল্লাহ চিন্তা করলো তোর একের পর এক গজব দেই তোরা যে তো করুণার বা মোকাবেলা করে লাইছ এবার আর করোনা মরুণা দিতাম না এমন দেওয়া দেয়াম খালি পানি বাড়ি আট কাইতি গত কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুক একেবারেই ভাইরাল হয়ে গেছে হিন্দু যুবকেরা মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করে করে তাদের সাথে প্রেম করে কি করে প্রেম করে ভালোবাসা করে হ্যাঁ হ্যালো হেরি করে কই ফালাইয়া শারীরিক সম্পর্ক করে ইতান্ডির টার্গেট চিন্তা ভাবনা অন্য রকমের আন্দার আমদার মতো ব্যবস্থা না ইতান্ডির হইল মুসলিম নারীর মুসলিম মেয়েদের মুসলিম মাদের গর্বটা যদি নষ্ট করে ফেলতে পারি এটার মধ্যে এটা যদি নাপাক করে ফেলতে পারি তাহলে এই গর্ব থেকে আর হজরত হ্যাঁ আব্দুল কাদের জিলানি তৈরি হবে না ওই গর্ব থেকে খাজা জামিন উদ্দিন তৈরি হবে না ওই গর্ব থেকে শাহজাল ফয়সাল আলাই তৈরি হইবা হবে না এই গর্ব থেকে হ্যাঁ শামসুল হক ফরিদপুরি তৈরি হবে না ওই গর্ব থেকে মুফতি হক আমিরি তৈরি হবে না ওই গর্ব থেকে আল্লামা জুনায়দ বাবু নগরী তৈরি হবে না ওই গর্ব থেকে আল্লামা শাহ আহমদ শফি তৈরি হবে না ওই গর্ব থেকে আল্লামা হ্যাঁ প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান তৈরি হবে না ওই গর্ব থেকে শাহ হাদিস এগুলি শাহ হাদিস আল্লামা মামুনুল হক তৈরি হবে না এই চিন্তা ভাবনা এই ফিকির তাদের তারা এই টার্গেট এই মিশন নিয়া ময়দান মাঠে নেমে গেছে এই টার্গেট নিয়ে তারা ওই মিশন নিয়া ময়দানে নামছে এজন্য মুসলিম মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফালাইতেছে একের পরে এক মুসলিম মেয়েদেরকে দর্শন করতে আমার তো ঘটনা একটা মনে পড়ছে কই নাকি আর আইনা না আই কইতাম পারি না হকল বেলা আইসি যে হতো ঘটনাটা কই ওই জায়গা আগার রয় রোজাত আমি গেছিলাম কুমিল্লা শহর কোয়ানো কুমিল্লা কুয়া কুমিল্লা শহরে যাওয়ার পরে ইফতার টিফতার কইরা মাঘরীবের আজান্দা যখন দিয়া লাইছে তখন লাই লাই মসজিদের ফাইল রোয়ানা হয়েছি মাগরীবের নামাজটা মসজিদে গিয়া ফরাম এই নিয়ত কইরা মসজিদের ফাইল রোয়ানা হইসি মোটামুটি মসজিদের কাছাকাছি যাওয়ার পরে আমি দেখতে আছি মুসুমীরা মসজিদ টিকা বাইরে মসজিদিরা কি করতে আছে মসজিদ থেকে বের হইতেছে তা আমি কইলাম আরে আমি হুজুর মানুষ টুভিটা ভি লাগাইছি লম্বা জুম্বা জানো এখন এ হগলে মসজিদ থেকে বাইরে যে গায় আমি যদি এমন সময় মসজিদের ভিতরে ডুবি এমন সময় এক মুরুব্বী ডাক দিয়ে এক হুজুর কই যান কি করেন হুজুর কই যান আমি পেলাম মুরব্বী সকল এই মাগরীবের নামাজ পড়ে লাইছে আমি এই আইলাম বাইরেতে একটু দেরি হয়ে গেছে গা সকলে বাইরে যে গিয়ে আছে এমন সমাজ যদি এই মসজিদও যাই কথা কথাবার্তা এখন আর মসজিদও গিয়া মাগরীবের নামাজটা পড়তাম না বাইক গিয়া ফেরে লাইম বাসাত গিয়া মাগরীবের নামাজটা আদায় করে লাইম মসজিদও গেলে এখন কথা কথাবার্তা না মুসলিম কই এটা হুজুর মানুষ হয়ে পড়ো সকলের লাস্টে এটা যাই জামালা না ছাড়ছে আমি বাসাত গিয়া ফেরে লাইম মুরব্বী আইস দিয়া কাজ হুজুর এখনও জামাত শুরু হয়েছে না হুজুবিল্লা কয় না আর জুড়ে কন না উজুবিল্লা আর জুড়ে বলুন না উজুবিল্লা আইস দিয়া কইতে আছে হুজুর এখনো তো জামাত শুরু হইছে না আমি কইলাম কি তা ওহনো জামাত শুরু হইছে না হগলি দি বাইরে দি গিতে আছে ব্যাপার কি তা জামাত শুরু হইলো না করে আপনারা বাইরে নি কে জামাত যদি শুরু না হয় নামাজ যদি এখনো না হয় আপনারা বাইরে লেন করে তার আমার আইস দিয়া কই হুজুর নামাজ দাম রা সব সময় করি ইফতার দোয়া সব সময় করতাম পারি না নাউজুবিল্লাহ কয় না দোয়া মাহফিল তো প্রতিদিন হইতেছে হইতেছে না প্রতিদিন হইতেছে মাহফিল প্রতিদিন হইতেছে এমন একটা মাহফিল এমন একটা দেশের মধ্যে হইতেছে যেই দেশের মধ্যে প্রায় নব্বই পঁচানব্বই ভাগ মুসলমান বাংলাদেশের মধ্যে নব্বই পঁচানব্বই ভাগ মুসলমান না এমন একটা দেশের ভিতরে মাহফিল প্রতিদিন হইতেছে এই মাহফিল কিসের কাজ দিনের কাজ দিনের কাজ হইতে আছে এই মাহফিলের ভিতরে আলোচনা চলতে আছে মুসলমানরা বুঝাইতে আছে কেন কিভাবে এই নামাজ লাগব লাগবো কিভাবে আবাদত বন্দী করণ লাগবো কিভাবে চলন লাগব এটি বুঝাইতে আছে কিভাবে শান্তি বজায় রাখন লাগবে তো বুঝাইতে আছে আমরাও দি আছি মোটামুটি লাইনে ফিরে গেছিলাম গা আমরা আমরা চলতে চলতেছিলাম মাছ কান দিয়া কয়েকদিন আগে ফরিদ্রির ভিতরে দুইজন মুসলমান মাইরা বলল মারছেন দুইজন মুসলমান দুইজন মুসলমান কি করছে হত্যা করছে কারা করছে মুসলমানরা করছে কথা কয় মুসলমানরা করছে মুসলমানরা হত্যা করে নাই হিন্দুত্ববাদীরা দুইজন হিন্দুত্ব হত্যা করছে কেন করছে তারা চিন্তা করছে তারা মন্দিরও মনে হয় আগুন টাগুন দিছে এই ডালিয়ে তারা একটু বেড়াচ্ছে হয়ে যা গেছে গা এই চিন্তা কইরা তারা মুসলমান একেবারে কি করছে হত্যা করে ফেলছে কে করছে মুসলমানরা করছে না হিন্দুরা করছে হিন্দুরা করছে কিন্তু সারাটা জীবন আমরা শুনলাম মুসলমান উগ্রবাদী মুসলমান জঙ্গিবাদী মুসলমানরা মাইন্তরে ফি দেখন হে দরুরূপে কুবাইলায় এই ধরনের কথাবার্তা আমরা সারাটা জীবন গুনলাইলাম কিন্তু কাজের সময় আমরা দেখি যে তো মারামারি কুবা কুবাকুবি সবগুলা হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবগুলাকে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান কিন্তু যখন অপবাদ আসে তখন কার উপর আসে মুসলমানের উপরে আসে এখন মুসলমানের উপরে অপবাদ আসে কেন তার একমাত্র কারণ শুধুমাত্র কারণ একটাই কারণ মুসলমান সে তার একামতি দিনের উপরে আজকে অটল নাই এজন্যই মুসলমানের উপরে একের পর এক অপবাদ আসে কথা বলুন ঠিক কিনা এজন্যই অপবাদ আসে যদি মুসলমান সে দিনের উপরে ইস্তেকামত থাকতো মুসলমান যদি দিনের উপরে কি থাকতো ইস্তেকামত থাকতো দিনকে আক্রায় দরত রসুলের সুন্নত অনুযায়ী সে তার জিন্দিগিকে পরিচালনা করত তাহলে পৌলাহি আল্লাহর শপথ মুসলমানরা কোস্টিংকে লোলাঞ্ছিত হইতো না যেমনই ভাবে আল্লাহ্ ন বিসাল্লাল্লাহ আলাই সাল্লাম মক্কা থেকে আইজরত করে মদিনায় চলে গেছে সারা জীবন মদিনায় থেকেছে ঠিক কিন্তু আল্লাহ পাকের উপশানা ছিল ইন্ন পাতাহ না লে কাপাতা হাম মুভী না হে নবি আপনি চিন্তা করবেন না আপনি টেনশন করবেন না পৃথিবীর কোনো মানুষ আপনার পক্ষে থাকতে হবে না আপনার সাফাই গাইতে হবে না আপনার পক্ষ অবলম্বন করতে হবে না আমি আল্লাহ আপনার পক্ষে আছি আমি আল্লাহ আপনার পক্ষে আছি আমি আল্লাহ আপনাকে বিজয় লাভ করে দিব কার কথা আল্লাহ পাক রব্বুল আলমিনের কথা আমরা ওই নবীর উম্মত আজকে যদি আমরাও আল্লাপাক রবীন্দ্র ইসলাম আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম আজকে যদি আমরা ইসলামটাকে আগ্রায় ধরতে পারি যদি ইসলামটাকে মজবুতভাবে ধরতে পারি তাহলে ওই আল্লাহ তো এখনও আছেন যেই আল্লাহ ওমরের জমানায় ছিলেন যেই আল্লাহ আবু বকরের জমানায় ছিলেন যেই আল্লাহ হজরত আলী জমানায় ছিলেন সেই আল্লাহ এখনো আছেন যদি আমরা আল্লাহ গুলামি করতে পারি তাহলে নিশ্চয়ই নিশ্চয় আল্লাহ সুবাহ আমাদেরকেও বিজয় দান করে দেন আমাদেরকেও কি দান করে দিবে বিজয় দান করবে কিন্তু কইতে আমরা তো আল্লাহর দিন পালন করতে পারতে আসি না আল্লাহর দিন মতো চলতে পারতে আসি না এই যে আপনাদের সামনে আমি সুরায় মিনুন তেলওয়াত করলাম এর ভিতরে আল্লাপাক রব্বুল্লা আলমিন কত সুন্দর করে বলে কদ আপল আল্লাহ আল্লাপাক রব্লা আলমিন কত সুন্দর করে বলে মুমিন বান্দা তারা কথা বুঝতেছেন কিনা না আমার আল্লাপাক রবুল্লাহ আলমিন বলেন কদ লাহাল মিনুন আল্লাহন হমফি সলাতিহীন মুমিন বান্দা তারা যারা নামাজের মধ্যে বিনয়ী যারা কিসের মধ্যে বিনয়ী কথা বলে না যারা কিসের মধ্যে বিনয়ী নামাজের মধ্যে বিনয়ী এখন নামাজের মধ্যে আমরা বিনই আসেনি আসেনি আমরা নামাজের মধ্যে বিনই আমরাও নামাজ পড়ি সাহাবায়ামাজ আমরা নামাজও নামাজও এবাদত এবাদত তার আর এবাদত এবাদত আমার তো ঘটনা একটা খরচ পড়ছে নাকি আর আইনা নাই কইতাম পারি না সকল বালা আইসি যা হতো ঘটনাটা কই ওই জায়গা আগার রোজাত আমি গেছিলাম কুমিল্লা শহর ন কুমিল্লা কুয়া কুমিল্লা শহরে যাওয়ার পরে ইফতার টিফতার করলাম কইরা মাঘরীবের আজান্দা যখন দিয়া লাইছে তখন লাই লাই মসজিদের ফাইল রোয়ানা হয়েছি মাঘরীবের নামাজটা মসজিদ গিয়া ফরাম এই নিয়ত কইরা মসজিদের ফাইল রোয়ানা হয়েছি মোটামুটি মসজিদের কাছাকাছি যাওয়ার পরে আমি দেখতে আছি মসজিদ মসজিদটিকে বাইর আছে। মুসলিমরা কি করতে আছে মসজিদ থেকে বের হইতেছে তা আমি কইলাম আরে আমি হুজুর মানুষ টুভিটা ভি লাগাইছি লম্বা কেন এখন এ হগলে মসজিদ থেকে বাইরে যে গায় আমি যদি এমন সময় মসজিদের ভিতরে উঠি গিয়ে তেমন সময় এক মুরুব্বী ডাক দিয়ে হুজুর কই যান কি করেন হুজুর কই যান আমি কইলাম মুরব্বি সকল এই এই মাগরিবের নামাজ পড়ে আমি এই আইলাম বাইরেতে একটু দেরি গেছে গা সকলে বাইরে যে গিয়েছে এমন সমাজ যদি এই মসজিদও যাই সরমের কথাবার্তা এখন আর মসজিদও গিয়া মাগরিবের নামাজটা পড়তাম না বাইক গিয়া ফেরে এলাম বাসাত গিয়া মাগরিবের নামাজটা আদায় করে এলাম মসজিদও গেলে এখন সরমের কথাবার্তা না মুসলিম কইবো এটা হুজুর মানুষ হয়ে পড়ো সকলের লাস্টে এটা যাই জামেলা না ছাড়ছে আমি বাসাত গিয়া ফেরে এলাম মুরব্বি আইস দিয়া কাজ দূরে এখনও জামাত শুরু হয়েছে না হুজুবিল্লা কয় না তো আরো জোরে কন না উজুবিল্লা আরো জোরে বলুন না উজুবিল্লা মুরব্বী আইস দিয়া কইতে আছে হুজুর এখনো তো জামাত শুরু হয়েছে না আমি কইলাম কি তা ওখানে জামাত শুরু হয়েছে না হগলে দি বাইরে দিতে আছে ব্যাপার কি তা জামাত শুরু হইল না কেরে আপনারা বাইরে নিতে কেরে জামাত যদি শুরু না হয় নামাজ যদি এখনো না হয় আপনারা বাইরে নেন কেরে তারা আমার আইস দিয়া কয় হুজুর নামাজ তো আমরা সবসময় করি ইফতার দোয়ার সবসময় করতাম পারি না বিল্লা কয় না তাইলে আমাদের হালত আমাদের অবস্থা আমাদের অবস্থান কোথায় পাক রব্বুল আলামিন বলে নামাজের মধ্যে বিনয়ী হইতে কিন্তু আমরা তারা নামাজের মধ্যে কি না না দেখেন আটাইশে এপ্রিল খুব বেশি গরম মোটামুটি আমরা কুমিল্লার ভিতরে সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস যাইতে আছে আসে জরসর সুয়াডাঙ্গার যদি আমরা যাই তাইলে বিয়াল্লিশ পর্যন্ত শুধু একটু কম সিলেটের জমিনে সিলেটে কত একত্রিশ বত্রিশ তার মানে মোটামুটি সারা বাংলাদেশের মধ্যে তাপমাত্রা তীব্র প্রচুর পরিমাণ গরম গরম কেন এত গরম কেন আমাদের এত গরম কেন আগে তো এত গরম ছিল না যেই গরম যেই যেই এই আপনার এই চল্লিশ একচল্লিশ উনচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস থাকার কথা কোথায় সৌদি আরবে আরব আমিরাতে দুবাইতে কাতারে কুয়েতে উমানে ওই সমস্ত দেশ কিন্তু না আজকে যত গরম সব বাংলাদেশের মধ্যে পড়ছে এত গরম কেড়ে বাংলাদেশের মধ্যে আইছে আজকে আমরা একামতে দিনের উপরে নাই আজকে আমরা আল্লাহর দিকে আল্লাহর গুলামি আল্লাহর দাসত্ব আমাদের মধ্যে নাই যার কারণে একের পর এক আজাব আমাদের মধ্যে আসতে আছে আমার তো আমরা তো বিভিন্ন রকমের আজাব দিছে প্রথমে করোনা ভাইরাস দিছিল আহারে জেডি মনে করেন যে বারো মাস সুদ খাইছে যারা এল এক লাখে তিরিশ খাইছে তিরিশে বুসাইছে না পরে তেরো দশ বাড়াইছে চল্লিশ পর্যন্ত নিয়ে খাইছে কেন তেবাতিন বা আপটা দিয়ে গিয়ে মসজিদ হয়ে আর বাসুন না করুণা ইয়া পড়তে ও মা কো কইয়া দিয়া পড়ছে যেতে ঈদের নামাজ পড়ছে না তে ওরুণাকালীন মসজিদ গেছে গেছে নিও গেছে মনে করেন যে মাস ছয় মাস কোনো মতো পড়ছে যখন শুনছে ভ্যাকসিন বার করে লাইছে তখন থেকে তার নামাজ রোজা নাই তখন তে নামাজ ছাইরা দিয়ে হাত পাও ছাইরা দিয়ে রয়েছে আবার তে তার সুদ খানা শুরু করছে গেছে গা এই গজব তো আল্লাহ চিন্তা করলো তোরা একের পরে এক গজব দেয় তোরা যেহেতু করুণার লগে মোকাবেলা করে লাইছ এবার আর করুণা মরুনা দিতাম না এমন দাওয়া দেয়াম খালি পানি বাইরিব আটকাইতি ভারতী কি বাইরিব পানি বাইরে কিন্তু না আটকাইতে পারত না লে গাল হালকা রূপে যার সাইড গরম দিছে এরপরও তাপমাত্রা একটু নিয়ন্ত্রণও থাকল ইলে বার্ষে কে এটা আপনারা মুরুবীরা যারা আছেন তারা বুঝতেন না যুবকুলা বা আছে এডি বুঝবো বাংলাদেশ এখন আর বাংলাদেশ নাইও আগে বাংলাদেশ আহারে আগে আমরা মা সাসিরা মুরব্বীরা দেখছি মারারে দেখছি তারা কইতো যখন দেখছে একটা গাড়ির ভিতরে একজন পুরুষ লোক আছে তখন এই গাড়ির ভিতরে আমরা বেডিয়ে উঠছে না কয়দিন আগে আমার এক বন্ধুরে গাইছি কি তার দিন কাল কেমন চলতে আছে কয় ভাই বেশি ভালো না আমি জিগাইলাম কে রে গাড়ি ঘুরাত আরামে চলতাম পারি না গাড়ি ঘুরাত কি করতাম পারি না আরামে চলতাম পারি না আমি জিগাইলাম কি তারে গাড়ি তো আরামে চলতে পারস না রে কয় ভাই গাড়ি পিঠটা বহন যায় আমরা বেডিয়ে আমরা বেডিয়ে ত্রি জ্বালা গাড়ি পিঠটা বহন যায় না যুগটা কেমন চেঞ্জ হয়ে গেছে সময়টা কেমন চেঞ্জ হয়ে গেছে দেখেন আগের দিনের মাসাশিরা মুরুব্বি দেখলে সাইড হয়ে যায় কি তো আর অহন বেডিয়ে দেখলে আমরা মুরুব্বিরা সাইড হয়ে যাওয়া লাগবে লাগেনিও মুরুব্বী দেখি বেডিয়া দেখলে আমরা মুরব্বীরা তো সেই কথাটা কইতাম ইসলাম মুরব্বীরা বুঝবো না যুবক ফুলাভাইন যারা আছে তারা বুঝবো বাংলাদেশের ভিতরে কয়েকদিন পরে পরে দান দাওয়াল এরপরে আতিফ আসলাম নামের আরো কয়েকজন শিল্পী বিভিন্ন শিল্পী আইয়ে তারা গান গায় এই গানের ভিতরে আমরা ত্রি যায় আমরা ফুরি ভাই যায়ও গিয়া যদি মোটামুটি হ্যাঁ দাঁড়াই থাকতো তো সাল বইলে ইতান্ডে দাঁড়ায় না ইতান্ডি জাতা পিন্দা যায় এডি তো মাইকে কম যেত না এডি কথা মাইকে কম যেত না জাতা পিন্দা যায় তো চিন্তা করলাম এইটাও হট সূর্যের আলোটাও হট দুই হট মিললে তো গরম বাড়ব দুই হট মিললা তো গরম বাড়ব তো আজাব যত বেশি গুণা যত বেশি আমরা করব আমাদের দিল গুনাহের দিকে যত ঝুঁকবে আজাব তত বাড়বে আযাবও কি করবে তত বাড়বে এর জন্য থেকে বাস্ত হইলে আমরা যদি আজাব থেকে বাস্তে চাই আমরা যদি রহমতের মধ্যে থাকতে চাই তাহলে আল্লাহ সুবহানাহু ও তাআলা কি করতে হবে বন্দি কি করতে হবে আল্লাহর ইবাদত ছাড়া কষ্টিন কাল কি করা যাবে না পার পাওয়া যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে ইয়া আইয়ুহান নবী কুলি আযওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাই হে আপনি আপনার কন্যাগণদেরকে হ্যাঁ আপনার স্ত্রীগণদেরকে মুমিন নারী তাদেরকে বলুন তারা যেন তাদের মাতার কাপড় সামনের দিকে ঝুলাইয়া রাখে কিন্তু আমাদের হালত আমাদের ঘুমদের অবস্থা আমাদের মা বন্ধের অবস্থা এমন হয়ে গেছে গা তারা সামনের কাপড় ঝুলাইব কোন বলা তারা যে খুঁজবেই কুন হয় না তারা সামনের কাপড় ঝুলাইব কুম্বালা তা আমাদের তাদের হালত এমন অবস্থা হয়ে গেছে আমাদের তাদের অবস্থা এমন হয়ে গেছে এখন তো আরও একটা চক্রান্ত চলতেছে আজকে মুসলমানের মেয়েগুলা উদাসীনভাবে চলাফেরা করতেছে এজন্যে আমাদের উপরে একের পর এক একের পর এক চক্রান্ত আসতেছে গত কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুক একেবারেই ভাইরাল হয়ে গেছে হিন্দু যুবকেরা মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করে করে তাদের সাথে প্রেম করে কি করে প্রেম করে ভালোবাসা করে হ্যাঁ হ্যালো হি করে ইতান্ডিরে ভালাটা ফালাইয়া এরপরে শারীরিক সম্পর্ক করে ইতানটির টার্গেট চিন্তা ভাবনা অন্য রকমের ইতানটি আমদার মতো ব্যবতার না ইতান্ডির কথা মুসলিম নারীর মুসলিম মুসলিম মাদের গর্বটা যদি নষ্ট করে ফেলতে পারি এটার মধ্যে এটা যদি নাপাক করে ফেলতে পারি তাহলে এই গর্ব থেকে আর হজরত হ্যাঁ আবদুল কাদের জিলানি তৈরি হবে না ওই গর্ব থেকে খাজা মহিনুদ্দিন চিস্তি তৈরি হবে না ওই গর্ব থেকে শাহজল তৈরি হবে আলাই না ওই গর্ব থেকে হ্যাঁ শামসুল হক তৈরি হবে না ওই গর্ব থেকে মুফতি না ওই গর্ব থেকে নগরী তৈরি হবে না ওই গর্ব থেকে আল্লামা শাহ আহমদ শফি তৈরি হবে না ওই গর্ব থেকে আল্লামা হ্যাঁ প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান তৈরি হবে না ওই গর্ব থেকে হাদিস ইবী শাহী হাদিস আল্লাহ মামুনুল হক তৈরি হবে না এই চিন্তা ভাবনা এই ফিকির তাদের তারা এই টার্গেট এই মিশন নিয়ে মাঠে নেমে গেছে এই টার্গেট নিয়ে তারা ওই মিশন নিয়ে ময়দানে নামছে এজন্য মুসলিম মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফালাইতেছে একের পরে এক মুসলিম মেয়েদেরকে দর্শন করতেছে দর্শন করার পরে যদি মোটামুটি লাইনও রাখতে পারে চলে ধরা হয় আর না পারলে তারা হত্যা করে ফেলে মুসলমানের দেশের মধ্যে মুসলমানদের দেশের মধ্যে মুসলিম রাষ্ট্রের মধ্যে আমাদের হালত আমাদের অবস্থা আমাদের অবস্থান এমন হয়ে গেছে আমরা কখন বুঝবো আমরা কখন কখন বুঝব কখন আমরা পরিবর্তন হব কখন আমরা আমাদের ইমান আমলকে পরিবর্তন করব কখন পরিবর্তন করবো যখন আমাদের সময় হয়ে আসবে যখন আমরা পরিবর্তন করব তখন অনেক দেরি হয়ে যাবে তখন কোনো কাজ হবে না এজন্য ভাই আর বুঝতে বুজুর্গ আমাদেরকে বুঝতে হবে আমার বোন আমার মেয়ে আমার কন্যা আমার স্ত্রী আমার সন্তান প্রত্যেকের জিম্মাদারি আমার আমি তার জিম্মাদারি নিতে হবে আমি যদি আমার বোনের জিম্মাদারি নেই আমি যদি আমার কন্যার জিম্মদারি নেই আমি যদি আমার স্ত্রীর জিম্মাদারি নেই তাহলে ওই কুলাঙ্গাররা আমার বোনের দিকে আমার কন্যার দিকে আমার স্ত্রীর দিকে যোগ তুলেও পারবে চোখ তুলেও তাকাতে পারবে না আজকে আফসোসের বিষয় হচ্ছে আমরা জিম্মাদারি নিতাম পারি না কেড়ে পারি না আমি জিম্মাদারি নেম কিতাম আমদার গরম তাইরে ছাইরে দিয়ে রাখছি আমি আর একটাই ভাই নজর দিয়ে রাখছি ঠিক নিও আরেকটা এর ভাই নজর দিয়া রাখছি এই কি কইলে কইবো এই হুজুর বালা না কোন হুজুর বালা যে হুজুর বাংলিশ বাংলা এবং ইংলিশ মিলাইয়া ভালো কইরা প্রেম বিশেषक সহকারে জানো হ্যাঁ প্রেমের রেফারেন্স দিতে পারে এরপরে বেডি আইত্রে দেখলে খেলা গুণ ভিন্ন এই গায় শান্তি হয় কিটু ভাইলে পরে এই সমস্ত ওয়াদ চুরি বাইন গুলা বাইন সামনে রেখে যেই হুজুরে কইতে পারে এই হুজুর বর্তমান যুবকরার কাছে ভালো এবং হ্যাঁ খুব জনপ্রিয় আর যেই হুজুর একেবারে বিসিটা পর্যন্ত হ্যাঁ হুরার বিসিটা পর্যন্ত টিপ দিয়া গাইলা বার কইরা একবারে বালা কইরা দেয় এই হুজুর বর্তমান সময়ে ভালো না এই বই হুজুর বর্তমান সময়ে ভালো না যদি এই হুজুর গলা ভালো হইতো তাহলে বর্তমান সময়ে আহলে হক উলামা একরামরা সরকারি মেহমানখানায় থাকতো না থাকতো সরকারি মেহমানখানা থাকতো না যদি কি কি হইত যদি বাংলাদেশের যুবকেরা যদি বাংলাদেশের মুসলমানরা সম্মান করত। আজকে আমরা আফসুস আছে দিতি বড় বড় সায়ক বানাই লইতে আছি রাহুল মা তো কত আইয়াছে নাও এই বা চলতে আছে তো যাই হোক যেই বিষয়বস্তু আমার না ওই দিকে আমি যাইবারও চাই না শুধু এতটুকু বলতে চাই আমার বোন আমার স্ত্রী আমার কন্যা তাদের কে নিতে হবে আমাকেই নিতে হবে যদি আমি জিম্মাদারি নেই তাহলে ওই কুলাঙ্গাররা আমাদের বোনদের দিকে চোখ তুলে তাকাইতে পারবে না আমি যদি পর্দার আদেশ করি আমি যদি পর্দার হুকুম করি আমি যদি পর্দার কথা বলি তাহলে আমার বন্দের দিকে চোখ তুলে তাকাতে পারবে না চোখ তুলে তাকাতে পারে আজকে আফসুসের বিষয় হচ্ছে দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে তারা কয়েকটা মিশন নিয়ে কাজ করতেছে দেখেন আমরা মুসলমানের সুতায় আমরা রয়েছে হগলতান নগদ নগদ ছো আমরা নগদ নইলে ভাল লাগে না আমরা সুদ টিয়া লাগাই নগদ হ্যাঁ লাভদের আমরা শুধু টিয়া লাগাই নগদ লাভের লেগা আমরা হগলতান নগদ কিন্তু ইহুদি খ্রিস্টান বদ্ধ না সারা তারা নগদের চিন্তা করে না তারা যখন তখন লাভের চিন্তা করে না তারা চিন্তা ওই অন্য রহম তারার কথা হইল কাজ শুরু করা মহন এটার রিয়েশন হইবে একশো বছর পরে এটা রিয়েশন হইবে কয় বছর পরে একশো বছর পরে যেমন মনে করেন তারা পড়ছে নাম শুনেন নাই যুবকরা বুঝতে পারবে কর্ণোগ্রাফিটা আজ থেকে প্রায় চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এই ভাইরাসটা তারা বিশ্বের মধ্যে সরাই দিছে তারা চিন্তা করলো কর্ণোগ্রাফি এমন একটা জিনিস এইটা যদি এইটার মধ্যে যদি কোনো যুবক আসক্ত হয় এটার মধ্যে যদি কোনো মানুষ আসক্ত হয় তাহলে এক পর্যায়ে সে এটা দেখতে দেখতে জিনাহের দিকে লিপ্ত হবে জিনাহের দিকে লিপ্ত হবে জিনাহের দিকে লিপ্ত হবে এক পর্যায়ে তার আর মেয়েদের দিকে আকর্ষণ থাকবে না তখন সে উভয় কামিতায় চলে যাবে উভয় কামিতা করতে করতে ওইটা যার প্রতিও তার আকর্ষণ থাকবে না তখন সে সমকামিতায় চলে যাবে দেখেন ওই পর্নোগ্রাফিগুলা ইউরোপীয় কান্ট্রি থেকে বেশি বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে চলতেছে কেন চালাইতেছে কেন চলতেছে এটা ইউরোপীয় ইউনিয়নের ইহুদি খ্রিস্টানদের একটা চাল তারা সিস্টেমে ছেড়ে দিয়েছে মাঠের মধ্যে তারা সাইরা দিছে কয় দেহ মুসলমানের পুতাই তুমি দিয়ে দিছি ইতান্ডি যদি মোটামুটি আসক্ত করে লাইতাম পারি তো দুই তান্ডি আস্তে আস্তে সমকামিতার মধ্যে লিপ্ত হয়ে যাবো আর সমকামিতার মধ্যে লিপ্ত হওয়ার কারণে কৌমিলুত নবিলুত আলী সালাতামের কোন কে আল্লাহ আলমিন ধ্বংস করে দিছে তা আমরাও যদি মোটামুটি এই ক্যাটাগরির মধ্যে যাইতাম পারি উফাই থাক বন্দি কথা কয় না তো থাকতো না ইতানডির চিন্তাধারা হয়েছে এইটা এখন যে চিন্তাধারা করছে এইটা দুই আগেই কইলাম যে কি শুরু করছে ইতানডি মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করতেছে একের পর এক টার্গেট করতেছে একের পর এক টার্গেট করতেছে টার্গেট করে করে মুসলমান মেয়েদেরকে নষ্ট করতেছে তাদের গর্ব নষ্ট করে দিচ্ছে চিন্তা করতেছে যদি মোটামুটি নষ্ট করে লাইতাম পারি তো ইদ্য কাম হয়ে গেল গা আফসোসের বিষয় হচ্ছে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি আমরা মুসলমান আফসোস আমরা প্রতিবাদ করতে পারি না আমরা প্রতিবাদ করতে পারি না আমরা প্রতিবাদ করতে পারি না আমরা সীমা লঙ্ঘন করতেছি যারা সীমা লঙ্ঘন করবে তাদের ব্যাপারে আল্লাহ পাকবুল্লাহ আলমিন বলেন ইন্দা জাহান্ন মিরু সাদা তাদের জাহান নামের তারা একেবারেই গভীর যেই জায়গায় এই জায়গার মধ্যেই থাকবে তারা থাকবে যারা সীমা লঙ্ঘন করবে তারা জাহান নামের একেবারে গভীর স্থলেই থাকবে তারা জাহান নামের কোথায় থাকবে একেবারে গভীর স্থানেই থাকবে এই কি পরিবর্তন করতে হবে আমার বুঝ আমাকেই বুঝতে হবে দেখেন একের পর এক ষড়যন্ত্র চলতে আছে আমরা মুসলমানের কই গিয়ে আল্লাহ আমিন করাম শূন্যতরের আক্রায় ধরাম নাই আমরা তারা যায় সাতশো কুটিয়ে দিয়া আলফনা আর কল্পনা আর কল্পনা একজন মানুষ খাবার খাইতে পায় না যেই দেশের মানুষ চলতে পারে না এখন এটা কি সরকারে করছে না সরকার করে নাই যেই কোনো সংস্থা করছে যেই সংস্থা করছে যেই কোম্পানি করছে ওই কোম্পানি বাংলাদেশের মধ্যে বিজনেস করতেছে আর বাংলাদেশের মধ্যে বিজনেস করার মানে আমাদের টাকা নিতেছে যারা আমাদের টাকা নিয়ে বিজনেস করবে তারা বাজে পথে টাকা খরচ করবে আমরা এই কোম্পানির সাথে থাকতে পারি না মুসলমান ওই কোম্পানির সাথে কি করতে পারে না থাকতে পারে না আজকে আলফনা কল্পনা তৈরি করিয়া তারা এই জিনিস বুকে নামলে হয়তো কিন্তু করতে চায় না আল্লাহর আবাদতকে আক্রয় ধরতে চায় না রসুলের সুন্নতকে আক্রয় ধরতে চায় না আল্লাহর কসম মুসলমান যতদিন না পর্যন্ত আমরা আল্লাহর রসুল সাল্লাহ আলিয়াল্লামের সাল্লামের সুন্নতকে আক্রয় ধরবো ততদিন পর্যন্ত মুসলমানেরা সফলতার মুখ দেখবে না দেখবে না দেখবেন ততদিন পর্যন্ত আমরা সফলতার মুখ কি করতে পারবো না দেখতে পারবো না এজন্যে মেরি ভাই আর মুসল বুজুর্গ আমাদেরকে রসুলের সুন্নতকে আক্রাই ধরতে হবে কি আঁকড়ায় ধরতে হবে রসুল সাল্লিশকে আঁকড়ায় ধরতে পারবে ধরতে হবে যদি আমরা রসুলের শূন্যতকে আঁকড়ায় ধরতে পারি তাহলে আমরা দুনিয়াতেও কাময়াব হয়ে যাব আখরাতেও কাময়াব হয়ে যাব। আজকে অনেক হুজুর বাংলাদেশের মধ্যে আছে যারা নিজের সুন্নি দাবি করে বড় বড় সুন্নি কেন অনেক বড় সুন্নি নিজের সুন্নি দাবি করে কিন্তু সুন্নতের আমলের বালা এবার আর পাওয়া যায় না ঠিক নেই শূন্যতার আমলের সময় তারা আর বিষয়রা পাওয়া যায় না কিন্তু তারা বড় বড় সুন্নি বড় বড় সায়ক এমন সায়ক তো বাংলাদেশে আছে কেন আর বাংলাদেশ তো এমন একটা দেশ যে দেশের ভিতরে ছটফুটি মাঝার পর্যন্ত আছে কেন হ্যাঁ আমরা বাংলাদেশের হালত বাংলাদেশের অবস্থা তো আমরা তারা সুন্নি দাবি করে ইটান্ডি এমন শূন্যী যখন আল্লাহ নবীকে নিয়ে কেউ কুটুক্তি করে যখন কাদিয়ানিরা মাথা চারা দিয়ে উপরে উঠে যখন নাস্তিক আসাদ নুর আল্লাহ নবীর উপরে বিশুদ্ধার করে যখন নাস্তিক মুর্তাদরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে তখন ওই সমস্ত সুন্নি নামের বেদাতি বন্দরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না যখন আহলে মায়কে আমরাই প্রতিবাদ করতে হয় তখন ওই সমস্ত নামদারি সুন্নিদেরকে পাওয়া যায় না তারারে পাওয়া যায় কোন সময় উলুস আর জুলুসের সময় হ্যাঁ এই সময় তো জিলাপি টিলাপি পাওয়া যায় এই সময় তারারে পাওয়া যায় মোটামুটি নুন ফাঁসে জিলাপি দিয়ে লারাচারা দিয়ে সমাজ আছে এই একটা কায়দা তারা খুব কায়দা কইরা সাধারণ মানুষদেরকে টার্গেট করে সাধারণ মানুষদেরকে টার্গেট করে তাদের ব্রেইনের মধ্যে ওই সমস্ত কিছু ব্যথা ঢুকাই দেয় পুস করে দেয় আপনারা খেয়াল করলে দেখবেন প্রথমে ব্রেইনের ভিতরে যেই জিনিসটা ঢুকে ওইটাও খুব সহজেই বসে যায় তো এই তো ডুবাই দেয় এরপরে আমরা কইলো আর কোনো কাম হয় না যাই হোক আমরা কই তুই তাহাম আমরা ধর কিছু করার নাই যেহেতু ইতান্ড আছে এ এইভাবে সবচেয়ে কথা কইলাম না যেহেতু উস্তাদি স্টেজে চলে আসতে উস্তাদ জিকে বসাই রেখা কথা বলা একেবারেই বেমানান হবে বিয়াদবি হবে এজন্য আমি আর ওই দিকে যাইতেছি না শুধু এতটুকুই বলতে চাই সর্বশেষ মুসলমানদের কাজ তারা আল্লাহর দিকে মোতাবাজ্জ হবে তারা রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরবে কেউ যদি রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরে নামাজকে আঁকড়ায় ধরে সুদ ছেড়ে দেয় ঘুষ ছেড়ে দেয় দুর্নীতি ছেড়ে দেয় মিথ্যা ছেড়ে পর্দার দিকে হ্যাঁ মেয়েদেরকে আহ্বান করে তাহলে মুসলমানরা কাময়াব হবে আর যেদিন মুসলমানরা কাময়াব হবে ওই দিন মুসলমানরা দুনিয়াতেও কামিয়াব হবে আখরাতেও কামিয়াব হবে এই জন্য আল্লাপাক রব্লা আলামিন আমাদেরকে দুনিয়া ও আখরাত বুঝে আমল করার তৌফিক দান করুক রসুল সাল্লু আলি সাল্লামের প্রত্যেকটা স্কুন্ন আদায় করার তৌফিক দান করুক বেদাত মুক্ত জিন্দগি গঠন করার তৌফিক দান করুক ও আওয়ানা আনিলাম রবিলাম আসসালামু আলাইকুম বরহমাত